বিরাট সামুদ্রিক কচ্ছপ উদ্ধার। হাওড়ার বাগনান থানার অন্তর্গত বাক্সিহাট পঞ্চায়েতের মানকুর শীতলাতলায় প্রায় 38 থেকে 40 কেজি ওজনের বিরাট সামুদ্রিক কচ্ছপ অলিভ রিডলে উদ্ধার হয়। কচ্ছপটি রূপনারায়ণ নদীর পাড়ে পড়েছিল। স্থানীয় যুবক রাজু কোটাল ও বাদল পাত্র নদীর পাড়ে দেখতে পেয়ে নামিয়ে দিলেও কচ্ছপটি যেতে পারেনি। তারা সঙ্গে সঙ্গে ডাঙায় তুলে এনে বাগনান থানায় খবর দেয়। বাগনান থানার আধিকারিকেরা যোগাযোগ করেন হাওড়া জেলা যৌথ পরিবেশ মঞ্চের সদস্য ও বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিকের সঙ্গে। কিছুক্ষণের মধ্যেই চিত্রক প্রামাণিক তার সঙ্গী চিন্তন প্রধান সুমন্ত দাস ও তিতাস প্রধানকে নিয়ে এলাকায় গিয়ে দেখেন একটি বিরাট অলিভ রিডলে কচ্ছপ। ভীষণ ক্লান্ত হয়ে গেছে কচ্ছপটা, বাম দিকের ফ্লিপারেও চোট আছে। প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, বঙ্গোপসাগরেই মূলত এদের বসবাস। গভীর সমুদ্রে এরা থাকে। পাশের রাজ্য উড়িষ্যার উপকূলে ডিম পাড়তে আসে। কোনো কারণে দিকভ্রান্ত হয়ে নদীতে চলে এসেছে। এলাকায় প্রচুর মানুষ জড়ো হয়ে যায়। চিত্রক প্রামাণিক ও তার সঙ্গীরা গ্রামের মানুষদের এই কচ্ছপটি সম্বন্ধে বিস্তারিত বিবরণ দেন। কয়েক বছর আগে ওই এলাকায় আরো দুটি অলিভ রিডলে কচ্ছপ পাওয়া যায়। একটিকে ভুলবশত মানুষ মেরে ফেলে ও অন্যটি বন বিভাগে দিয়ে দেওয়া হয়। রাতের দিকে হাওড়া বন বিভাগের কর্মীরা এসে কচ্ছপটি উদ্ধার করে গড়চুমুক চিড়িয়াখানায় নিয়ে যান চিকিৎসার জন্য। হাওড়া জেলার মতো নন ফরেস্ট এলাকায় 40 কেজি ওজনের বিশাল আকার কচ্ছপ এই প্রথম পাওয়া গেল।
আমরা এখন আছি হাওড়া জেলার অন্তর্গত, এটা বাগনান ১ নম্বর ব্লকের বাগনান থানার অন্তর্গত মানকুর শীতলাতলা লাইব্রেরি এরিয়ার কাছে। তো এখান থেকে আজকে সন্ধেবেলা আমাদের এই মানকুরের পাশেই রূপনারায়ণ নদী, তো এখানে রাজু কোটাল ও বাদল পাত্র ওনারা নদীর ধারে ছিলেন এবং দেখতে পান যে একটি অলিভ রিডলে টাটেল, যেটা সামুদ্রিক কচ্ছপ, যেটা আমাদের হাওড়া জেলায় সচরাচর দেখতে পাওয়া যায় না, তো সেই কচ্ছপটি নদীর ধারে অসুস্থ অবস্থায় পড়ে আছে। তো ওনারা দেখা মাত্রই বাগনান থানার সাথে যোগাযোগ করেন এবং বাগনান থানা থেকে আমাদের সাথে যোগাযোগ করা হয়। তো আমি, ঝিন্দন প্রধান, তিতাস প্রধান এবং সুমন্ত দাস, আমরা চারজন এসেছি। তো আমরা বন বিভাগের সাথেও যোগাযোগ করেছি, বন বিভাগের কর্মীরাও আসছেন। তো এই কচ্ছপটি অসুস্থ গুরুতর, তাই একে আমরা বন বিভাগের হেফাজতে তুলে দেব।
হাওড়া থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।